আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট মেজর টিলা এলাকায়, মেজর টিলা এলাকার মধ্যে 60 ডিসিমেল জায়গা সহ একটা বিল্ডিং বিক্রি হইব। আমরা এই বিল্ডিংটা আজকে দেখবো। এই যে বিল্ডিংটা, 2 ইউনিটের বিল্ডিং, 60 ডিসিমেল, একটা বড় একটা জায়গার মধ্যে দুইটা ইউনিট আছে, তিনটা করে একটা বেডরুম আছে, তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে, ডাইনিং, সিটিং রুম, এভরিথিং। একটা ইউনিটের, আদর্শ ইউনিটের যা থাকার সবই আছে। দুইটা ইউনিট আর দুই তলা ফাউন্ডেশন, হেভি দুই তলা ফাউন্ডেশন। একটু মডিফাই করলে সেরা একটা বাসা হইব। অলরেডি অনেক সুন্দর, কিন্তু একটু টাইলস বা আরও কিছু মডার্ন কিছু লাগাইলে তো আর বুঝরাও। একটা কথা আছে, সাজাইলে বাড়ি আর ফিন্দাইলে নারী। এই আমরা ছাদে আছি, ছাদের মধ্যে দেখুক আপনারা, আশেপাশের পরিবেশটাও মেজরটিলা এলাকায় ভালো, মানে মানুষের বসবাসের লাগি রেসিডেন্সিয়াল একটা এরিয়া হিসাবে মেজরটিলা আমি দেখছি অনেকেরই পছন্দের একটা শীর্ষে থাকে সব সময়। 60 ডিসিমেল জায়গা, আর এটার দাম নির্ধারণ করা হয়েছে 75 লাখ। এখান থেকে আলোচনার একটা সুযোগ আছে। এই যে দেখেন, দুইটা ট্যাঙ্কি আছে। আর একটা জিনিস, লাইনের গ্যাস আছে। এই যে অতি আকাঙ্ক্ষিত যে লাইনের গ্যাসটা, এটা আছে। কেউ যদি ভবিষ্যতে মনে করেন যে আমার জায়গা হইলে ইম্পর্টেন্ট, এক সময় আরও 10-20 বছর পরে বিল্ডিং ভাঙ্গিয়ে আমি আরও 10 তলা করতাম, করুকা, কোনো সমস্যা নাই। লাইনের গ্যাসটা কিন্তু আপনি পাইরা। এই যেটা ছোট্ট একটা ছাদ বাগানও আছে, বুঝাই যার মালিকের রুচিটা বড় প্রাকৃতিক, প্রকৃতির সাথে এরা কানেক্টেড আছেন তাই। এই যে একটা ছোট খামারও, এটা আমারও শখ। যদিও মুরগিগুলো মারা যায় কয়েকদিন পরে পরে, এগুলো একটু বুঝিয়ে শুনে রাখা লাগে। এই যে দেখেন, সুন্দর একটা পরিবেশের মধ্যে 60 ডিসিমেল জায়গা সহ একতলা বিল্ডিং বিক্রি হইব সিলেট মেজরটিলা এলাকায়, দুইতলা ফাউন্ডেশন আর দুইটা ইউনিট, লাইনের গ্যাস আছে। এই হইল এই বিল্ডিংয়ের মোটামুটি একটা ইনফরমেশন। আর তিনটা করে বেডরুম আছে, drawing, dining, kitchen, sitting room সবই আছে। আপনার এরিয়াটা দেখো, কত বড় জায়গার উপরে বিল্ডিংটা, ইউনিটগুলা বড় বড়, সহজেই বোঝা যায় ছাদের আয়তন দেখিয়া। আমি আশা করবো আপনারা যে নাম্বার দেওয়া থাকবো আপনারা দ্রুত যোগাযোগ করি সেল করবা বাসাটা, সরি, কিন।